আমরা হোমস্টেতে পৌঁছানোর পরেই একটা ওদের ট্র্যাডিশনাল ওয়েতে আমাদেরকে welcome করা হয়েছিল, যেটা সত্যিই খুব ভালো লাগা দিয়েছিল আমাদেরকে। তো সেইটারই একটা ছোট্ট ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো। আমরা যে রুমটায় ছিলাম সেই রুমটার নাম ছিল কংসাবতী, আর তার নাম্বার ছিল ছয়। দেখো কত সুন্দর এখানে আলপনা করার প্রত্যেকটা রুমে।
নিরা সব এই এক
এখানে আমরা খাবারের জন্য ওয়েট করছি, আমাদের টিমের আর একজন আসেনি, তো অনেকটা বেলা হয়ে গেছে, খিদেও পেয়েছিল খুব। তো কি করব সেখানে খাওয়ার জন্য ওয়েট আর সাথে একটু হাসি ঠাট্টা। তো তার আগে তোমাদের আমরা এই হোমস্টের কিছুটা ডিটেলস শেয়ার করে রাখি। তোমরা যদি কখনো পুরুলিয়া আসো তাহলে এই হোমস্টেটায় আসতে পারো। আমরা যে হোমস্টেটায় ছিলাম তার সমস্ত ডিটেলসটা এখানে রয়েছে, ফোন নাম্বারও দেওয়া রয়েছে, তো তোমরা দেখতে পারো।
খিদে পেয়েছে এখন,
টেবিলটা ওইখানে লাগাই দাও, টেবিলটা।
চলো দেখি কি কি খাবার আছে।
তুই এদিকে বস, এদিকে বস, এদিকে বস, জিৎ ভাই তুই এদিকে বস।
প্রথম দিনেই আমাদের লাঞ্চে যেটা ছিল সেটা হচ্ছে ভাত, আলু ভাজা, আলু পোস্ত, ডাল, সাথে মাটন কষা, আর লাস্টে ছিল চাটনি, পাঁপড়। তো চলো আপাতত খাবারটা খেয়ে নিই, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরে।
ভাই কেমন হয়েছে? ভালো হয়েছে।
একটু রেস্ট হয়ে গেছে। তো এখন আমাদের আমরা যেখানে রয়েছি এখন একটা ছৌ নাচের ব্যবস্থা করা হয়েছে। আজকে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর স্পেশাল। তো আমাদের আগের বারের আহ ইসেটাও মানে আগের বছরের টোয়েন্টি ফিফথ আমরা মানালিতে ছিলাম, আজকে এখানে। তো প্রথম এই এখানকার ঐতিহ্যবাহী ছৌ নাচ দেখবো, তার ভিডিওটা অবশ্যই তোমাদের সাথে কিছুটা শেয়ার করব। তো চলো আজকের ছৌ নাচটা শুরু করাও, ওরা করুক, আর আমরাও সবাই রেডি, আমরাও এখন ওদিকে যাবো। তো চলো দেখি তোমাদের সাথে। আর এসে দেখছি এখানে সমস্ত কিছু রেডি, মানে ছৌ নাচ একদম শুরু হবে। তো এই প্রথম আমরা ছৌ নাচ দেখবো, তো চলো ছৌ নাচটা দেখি।
আমরা প্রত্যেকেই এই প্রথম ছৌ নাচ দেখছি, আর এর অভিজ্ঞতা ছিল একদম অন্যরকম। ভীষণ ভালো লাগছিল। এর আগেও ছৌ নাচ দেখেছি টিভিতে, কিন্তু সেই দেখার সাথে এই দেখার পার্থক্য অনেকটাই। আমরা যেহেতু বছর শেষে গিয়েছিলাম, তাই আমাদের হোমস্টে থেকে আমাদের জন্য এই আয়োজনটা ওরা নিজের থেকেই করেছিল, যেটা একটা ছিল উপরি পাওনা আমাদের জন্য। কাল ওরা অন্য কিছু আয়োজন করেছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
উপস্থিত মহামান্য দর্শক মন্ডলী, এই মহাভয়ঙ্করের দানবের নাম হলো মহিষনন্দন মহিষাসুর। এই মহিষাসুর পূর্বজন্মে অসুর সম্রাট এবং এই মহিষাসুরের ভূমিকায় অংশ নিয়েছে।
এই ছৌ নাচটা আমাদের এতটা ভালো লাগছিল, তার থেকে এটাই বোঝা যায় এরা কতটা পারদর্শী। দেখতে দেখতে আমাদেরও মনে হচ্ছিল এটা সহজ নয়, আমাদের উচিত এই সংস্কৃতিটাকে সাপোর্ট করা, যাতে গ্রাম বাংলার জীবন থেকে এগুলো কখনোই হারিয়ে না যায়। তো অনুষ্ঠানটা শেষ হওয়ার পরে আমরা কিছুটা সময় ওদের সাথে কথা বলেছিলাম, স্মৃতি হিসেবে রেখে দিয়েছিলাম কিছু ছবি। তারপরে রাতের ডিনারে আমরা ফ্রাইড রাইস আর চিলি চিকেন দিয়ে আজকের দিনটা শেষ করলাম। চলো দেখা হচ্ছে পরের ভিডিও।